হাই বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চকলেট কেক বানানোর জন্য। প্রথমে বিস্কুটগুলোকে গুঁড়ো করতে হবে, তারপর চকলেটটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার দেখে নিন বিস্কুটের গুঁড়ো করা হয়ে গেছে, আর একটু চকলেট গুলে নিয়েছি। এই যে বিস্কুটের গুঁড়ো এগুলো। এখন দিচ্ছি দুধ, এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখন একটু ঘি মেখে নিচ্ছি সারা বাটিতে। এখন বসিয়ে দিলাম গরম জলে।
গরম জলে বসিয়ে দিবেন।
গরম জলে দশ থেকে পনেরো মিনিট রাখবেন, তারপর দেখবেন কেক রেডি হয়ে গেছে। আজকে আমাদের কেক রেডি। এখন কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায় নিলাম। টাটা সবাইকে।
কত মিনিট নাড়ছে।